একজন মুমিন মুসলমান কখনো শরীয়তের গণ্ডির বাহিরে গিয়ে কোনো কিছু করতে পারে না। তার কাছে ঈদ মানে এই না যে গান বাজনা বাজিয়ে ঈদ উদযাপন করতে হবে। তার কাছে ঈদ মানে এই না বিধর্মীদের মতো মদের পার্টি করতে হবে। একজন মুসলমানের কাছে ঈদ মানে এই না যে বেপর্দা বেঢং হয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়াতে হবে। এটা চ্যালেঞ্জের মতো নিতে হবে যে ঈদের দিন আমি একটা ওয়াক্তের নামাজও মিস দিব না। Odd, I have to be odd, yes, আমাকে ডিফারেন্ট হতে হবে। আমি আগে যা করতাম এখন আমি সেটা আর করব না। ছোটবেলা থেকেই ঈদ যখনই আসে তখনই অন্তরের ভিতরে অন্যরকম একটা অনুভূতি কাজ করে, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, মনে হয় অন্যরকম একটা সুখ আমি পেলাম। এই সুখটা জাস্ট চলে আসছে। আজকে ঈদের দিন সবাইকে ঈদ মোবারক বলতে হবে। ঈদ মোবারক বলার জন্য আমরা অস্থির হয়ে যেতাম। ঈদের আগের রাত থেকে, চাঁদ রাত থেকে আমরা ঈদ মোবারক বলা শুরু করতাম একে অপরকে। তারপরে ঈদের দিন তো আছেই, কোলাকুলি করা, সবাই একসাথে দেখা সাক্ষাৎ করা, নতুন জামা পরা, এইরকম আনন্দ ছিল ছোটবেলার এবং অনেক বড় হওয়া পর্যন্ত এই আনন্দগুলোই ছিল। বাট যখন পরিপূর্ণভাবে ঈদের মাহাত্ম্যটা বোঝার চেষ্টা করলাম তখন বুঝলাম যে খুশিগুলো ঠিক ছিল, বাট আমি না বুঝে ছোটবেলায় যেমন অঙ্ক মুখস্থ করতাম, না বুঝে যে এরকম বলে দিতাম এটা হচ্ছে অ্যান্সার, হ্যাঁ অঙ্ক করতাম না অনেক সময় আমরা অনেকেই, ঠিক তেমনি ঈদের আনন্দটাও আমরা না বুঝেই পালন করতাম আর কি। এরকম মুখস্থ যে ঈদ আসবে নতুন জামা পরতে হবে, ঈদ আসবে ঈদ মোবারক বলতে হবে, ঈদ আসবে ভালো খাবার খেতে হবে, ঈদ আসবে সবার সাথে ঘোরাঘুরি করতে হবে, হ্যাঁ ঈদ আসবে রাত জেগে আড্ডা দিতে হবে, রাত রাতে রাতে ঘুরতে হবে, অমুক জায়গায় যেতে হবে বন্ধুদের সাথে, অমুক জায়গায় যেতে হবে বন্ধুদের সাথে, বাবার কাছ থেকে হুন্ডা ম্যানেজ করতে হবে অথবা কারোর কাছ থেকে হুন্ডা ম্যানেজ করতে হবে। এইরকম প্ল্যানিংগুলো ছিল আমাদের আনন্দের লিস্টের ভিতরে। বাট ওই যে ওগুলো হচ্ছে মুখস্থ করা অঙ্কের মতো, আমরা ডিরেক্টলি বলে দিতাম এটা হচ্ছে অ্যান্সার। একটু যদি ঘুরে ফিরে অঙ্কগুলো চলে আসতো পারতাম না। ঈদের মাহাত্ম্য, ঈদের হকিকত এবং কিভাবে ঈদটি আসলো এগুলো আমরা অনেক পরে জেনেছি। জানার পরে মনে হলো যে না, ইস, এটা যদি আমি আরো আগে জানতে পারতাম, আমার সময়গুলো আমি আরো আগে বুঝতে পারতাম বিষয়গুলো। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে গেলেন, মদিনাতে আসলেন, তখন তিনি দেখলেন যে মদিনাবাসীরা বছরে দুই দিন উৎসব করে, হ্যাঁ উদযাপন করে কোনো কিছুর একটা। তখন তিনি জিজ্ঞাসা করলেন যে তোমরা এটা কিসের উদযাপন করো? তখন তারা বলল যে এই দুইটা দিন আমরা এই উদযাপন করি, আনন্দ উল্লাস করি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে এই দুইটা দিন থেকে উত্তম দুইটা দিন দিয়েছেন, সেটা হচ্ছে ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। সুবহানাল্লাহ। এখান থেকে যে বিষয়টা স্পষ্ট করে আমরা দেখতে পাই সেটা হচ্ছে যে ইসলামের যে দুইটা উৎসব রয়েছে সেই দুইটা উৎসবই চূড়ান্ত, এই দুইটা উৎসবই উত্তম উৎসব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলতে পারতেন যে তোমরা এই দুইটা উৎসব পালন করো এবং পাশাপাশি ইসলামের যে যেই দুইটা উৎসব আছে সেটাও তোমরা পালন করতে পারো। তিনি কিন্তু এটা বলেন না এবং সেটাতে নিরুৎসাহিত করেছেন। তিনি বলেছেন ডিরেক্ট এর থেকেও দুইটা উত্তম দিন তোমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারিত করে দিয়েছে। সুতরাং এটা স্পষ্ট যে ইসলাম কখনো ঈদ ব্যতীত অন্য কোনো উৎসব পালনে উৎসাহ দেয় না। এটাই হচ্ছে বাস্তব সত্য কথা। সুতরাং আমরা ঈদ উদযাপন করব সবাই এবং এর বাহিরে যে সকল উৎসবগুলো রয়েছে সেগুলো থেকে নিজেদেরকে বিরত রাখার চেষ্টা করব। তো এটা ছিল ঈদের হকিকত। তো এখন বিষয়টা হচ্ছে যে আমরা ঈদকে এভাবে দেখছি, তো আমাদের আগে যারা ছিল অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সাহাবীগণ, সালফে সালেহিন যারা ছিল তারা কিভাবে এটাকে দেখত? হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেন, ঈদ উল ফিতর হলো ঈদের নামাজ পড়া, সাদাকাতুল ফিতর আদায় করা, আর ঈদুল আজহা হলো কুরবানি করা, ঈদের নামাজ পড়া, কুরবানি করা। পাশাপাশি আরেকটা মত আমরা উল্লেখ করতে পারি, সেটা হচ্ছে ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ বলেন যে ঈদুল ফিতর সমস্ত উম্মতের জন্য একটা আনন্দের দিন। তার অন্যতম কারণ হচ্ছে যে এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজাদারদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন এবং এর লিস্টের ভিতরে অনেক গুনাহগাররা থাকে, এই জন্য এটা অনেকটা আনন্দের দিন। আর ঈদুল আজহা হচ্ছে অন্যতম আনন্দের দিনের অন্যতম কারণ হচ্ছে যে এর আগেই হচ্ছে আরাফাত দিন, যেটা কিনা বছরের সর্বশ্রেষ্ঠ দিন, এবং এই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অগণিত বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন, জাহান্নাম থেকে তাদের নাম কেটে ফেলেন। এই জন্য ঈদুল আজহার দিনের অন্যতম একটা আনন্দ হচ্ছে এইটাই। সুতরাং ঈদের খুশির মর্মার্থগুলো কাইন্ড অফ এরকম, জাহান্নাম থেকে নাম কাটা যাওয়ার কারণেই তার এত খুশি, এত আনন্দ। এরকম আনন্দ কিন্তু আমাদের সবার হওয়া উচিত, যেটা কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমরা এখনো ফিলই করতে পারি নাই আমরা ইউথরা, যে ঈদটা আসলে কি। এত এক মাস ধরে রোজা রাখলাম, হ্যাঁ, তারপরে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ঈদের দিন দিয়েছেন, আনন্দ প্রকাশের দিন দিয়েছেন, কেন আমরা আনন্দ প্রকাশ করব? এগুলো কি নিছক এমনি এমনি? অবশ্যই না। সাহাবে কেরাম সাহাবা কেরামগণ ঈদের দিনের শুভেচ্ছা বিনিময় করতেন, সেখানেও অন্যতম একটা বিষয় লক্ষ্য করতে পারি আমরা। তারা যে কথাটা বলে শুভেচ্ছা বিনিময় করতেন সেটা হচ্ছে তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকা, যে আল্লাহ আমাদের তরফ থেকে এবং আপনাদের তরফ থেকে কবুল করুন। কি কবুল করুন? আমল। আমরা যে আমলগুলো করলাম, এই যে পুরো এক মাস ধরে রোজা রাখলাম, হ্যাঁ, নামাজ পড়লাম কন্টিনিউয়াসলি, সাদাকা করলাম, ফিতর আদায় করলাম, যাকাত দিলাম, তারাবির নামাজ পড়লাম, তাহাজ্জুদ পড়লাম, এই যে এত এত আমলগুলো করলাম না, এই আমলগুলো কবুল যেন করেন, এই দোয়াটাই সাহাবে কেরামগণ করত। অথচ আমরা আমরা বুঝি না, আমরা এটাকে এটাকে কখনো নিজের থেকে বুঝিই নাই যে আসলেই তো তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকা। আমরা এটা অনেকেই জানতামও না, আমরা শুধু জানতাম ঈদ মোবারক। একটা বুজুর্গের কথা থেকে ঈদের যে হকিকত সেটা আরও গভীরভাবে স্পষ্ট হয়ে যায় যে তিনি ঈদের দিন খুবই মনমরা হয়ে বসে আছেন। তাকে যখন জিজ্ঞাসা করা হলো যে আপনি কেন মনমরা হয়ে বসে আছেন, তিনি বলছেন যে আমি যে সারা মাস রোজা রাখলাম, হ্যাঁ, এই যে রোজা আমার রাখার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তৌফিক দিয়েছেন, কিন্তু এগুলো কি আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা, এই দিনটা যে কবুল হওয়ার দিন সেটা কবুল হয়েছে কিনা, এই জন্য আমি চিন্তিত। সুবহানাল্লাহ। তাদের চিন্তা ভাবনাগুলো একটু দেখুন, তারা ঈদকে কিভাবে মনে করতো। তারা ঈদের দিনের প্রকৃত খুশি হচ্ছে এটাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিয়েছেন। এটাই হচ্ছে আমাদের প্রকৃত খুশি। এটাই হচ্ছে যে লাআল্লাকুম তাত্তাকুন, আমি আল্লাহর সাথে সম্পর্ক করতে পেরেছি। এটাই হওয়া উচিত আমাদের প্রকৃত খুশি, এই প্রকৃত আনন্দ, এটারই বহিঃপ্রকাশ করা উচিত। কিন্তু দেখা যায় যে আমরা যুবকেরা ঈদের দিন এই খুশিটাকে এমন খুশি মনে করি যে ঈদের দিন কনসার্টে যায়, হ্যাঁ, এই যে ঈদের দিন বিভিন্ন জায়গায় গানের অনুষ্ঠান করা হয়, পালা গানের অনুষ্ঠান করা হয়, বিভিন্ন গ্রামে গঞ্জে নর্তকী নিয়ে এসে নাচানোর স্টেজে তুলে দেওয়া হয়, নাচ গান করা হয়, সাউন্ড বক্সে জোরে জোরে গান বাজিয়ে অনুষ্ঠান করা হয়। শুধু তাই নয়, এমন অনেকও দেখা যায় ট্রাক ভাড়া করে, পিক আপ ভাড়া করে সাউন্ড বক্স নিয়ে বাচ্চারা শুদ্ধ বের হয়ে পড়ে। ওই পুরো দিন সারাদিন তারা গান বাজাবে, ঘুরবে, মেয়েদেরকে টিস করবে, মেয়েদের গায়ে পানি ছুঁড়ে মারবে, বিভিন্ন ধরনের অশ্লীল খারাপ কাজ করবে। এটাকেই তারা আনন্দ মনে করে। কিভাবে সম্ভব? আসলে কি এটা ভালো কাজ হলো, নাকি ঈদের দিন গুনাহে লিপ্ত হয়ে গেল মানুষ? এটা কেন এমনটা দেখা যায়? সারা মাস রোজা রাখার পরে কিভাবে ঈদের দিন এরকম বেহায়া বেলাল্লাপনার মতো আমরা নির্লজ্জের মতো অশ্লীলতার দিকে ছুটে পড়ি? এটাই বাস্তবতা। একদা ঈদুল ফিতরের দিন ওয়াহাব ইবনে ওয়ারদ রাহিমাহুল্লাহ দেখলেন যে কিছু যুবক ঈদের দিন আনন্দে আত্মহারা আত্মহারা হয়ে গিয়েছে। তিনি বললেন, আল্লাহ তাআলা যদি তাদের রোজা কবুল করে থাকেন তাহলে তাদের উচিত শকর আদায় করা, আল্লাহর শুকরিয়া করা। শকর গোজার বান্দারা তো এভাবে ফুর্তিতে মত্ত হতে পারে না। আর যদি তাদের রোজা কবুল করা না হয় তাহলে তাদের তো উচিত ভীত শঙ্কিত থাকা। কিন্তু ভীত শঙ্কিত মানুষরা এভাবে হাসি তামাশায় মত্ত হতে তো পারে না। ওয়াকি ইবনুল জাররাহ রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, একদিন তিনি সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহর সাথে ঈদের দিনে রাস্তায় বেরোলেন। তিনি বললেন যে আজকের দিনে আমরা যে কাজের মাধ্যমে ঈদ ঈদের উদযাপন শুরু করব সেটা হচ্ছে নিজের দৃষ্টিকে হেফাজত করে। সুবহানাল্লাহ। আর আমরা এই দিনে কি করি? আল্লাহ আমাদেরকে এগুলো থেকে হেফাজত করুন এবং ঈদের প্রকৃত মর্মার্থ বোঝার তৌফিক দিন। মূলত ঈদের আনন্দটাই হচ্ছে যে এই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। পুরো রমজান মাসে যে আমরা আমল করেছি আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্নিকটে যাওয়ার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমজান মাসের এই আমলিয়াতের পুরস্কার দান করবেন। এটাই হওয়া উচিত আমাদের প্রত্যেকের ঈদের মূল আনন্দ। সুতরাং ঈদের এসব গুনাহের সমাহার থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে এবং ঈদের প্রকৃত মর্মার্থ আমাদেরকে বুঝতে হবে।
এখন আমরা কি ঈদের আনন্দ করতে পারবো না? অবশ্যই করতে পারবো, কিন্তু আমাদের শরিয়াহ রয়েছে। আমাদের শরীয়তের বাহিরে গিয়ে কোনো কিছু করা উচিত না। একজন মুসলমান, একজন মুমিন মুসলমান কখনো শরীয়তের গণ্ডির বাহিরে গিয়ে কোনো কিছু করতে পারে না। তার কাছে ঈদ মানে এই না যে গান বাজনা বাজিয়ে ঈদ উদযাপন করতে হবে। তার কাছে ঈদ মানে এই না বিধর্মীদের মতো মদের পার্টি করতে হবে। একজন মুসলমানের কাছে ঈদ মানে এই না যে বেপর্দা বেঢং হয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়াতে হবে। একজন মুসলিমের কাছে ঈদের দিন মানে এই না যে গুনাহের কাজে লিপ্ত হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে ঈদের প্রকৃত আমল করার তৌফিক দিন। ঈদের দিন আমরা তাহলে কি কি আমল করতে পারি? আমরা বেশি বেশি দান সাদাকা করব, একে অপরের সাথে বেশি বেশি সালাম বিনিময় করব, হ্যাঁ কুশল বিনিময় করব, একে অপরের জন্য দোয়া করব, তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকা। তার আরেকটা বেশি চ্যালেঞ্জ আমরা নিতে পারি, সেটা হচ্ছে যে ঈদের দিন যেন একটা ওয়াক্তের নামাজও মিস না যায়। বিগত বছরগুলোতে যদি আমরা দেখতে পাই যে আমরা রমজান মাসে নামাজ কন্টিনিউ করেছি, নামাজ পড়েছি, কিন্তু ঈদের দিন আসলে আমরা নামাজ আর পড়ি না, ঈদের দিন থেকে আমরা নামাজ ছেড়ে দেই। সুতরাং আমাদের এটা চ্যালেঞ্জের মতো নিতে হবে যে ঈদের দিন আমি একটা ওয়াক্তের নামাজও মিস দিব না। হ্যাঁ, odd, I have to be odd, yes, আমাকে ডিফারেন্ট হতে হবে। আমি আগে যা করতাম এখন আমি সেটা আর করব না। আমার ভিতরে পরিবর্তনটা যেন থেকে যায়, আমি যেন নিজেকে একদম পরিবর্তন করে নিয়ে চলতে পারি। হ্যাঁ, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।